আজকে তো ssc পরীক্ষার ফল প্রকাশ হয়েছে। সকল উত্তীর্ণ যারা ভালো রেজাল্ট করেছেন এবং পাশ করেছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। সেই সাথে যারা এ প্লাস পেয়েছেন, গোল্ডেন এ প্লাস পেয়েছেন, তাদের জন্য আমার দুইটা কথা তাদেরকে আমি জিজ্ঞাসা করতে চাই। যারা এ প্লাস পেয়েছেন, আমরা জানি সর্বোচ্চ এ প্লাসের মান হচ্ছে আশি থেকে একশো পর্যন্ত, এর ভিতরে মার্কস পেলে সেটা হচ্ছে এ প্লাস, এর নিচে পেলে হয়ে যায় এ গ্রেড, উনাশি পেলেও আপনি এ গ্রেড। সকল বিষয়ে যদি আপনি সেভেন্টি নাইন করে পান তাহলে আপনি এ গ্রেডের ভিতরে আছেন। সকল বিষয়ে যদি আপনি একশো নাম্বার করে পান তাহলে আপনি এ প্লাস। সকল বিষয়ে যদি আপনি পঁচাশি করে পান তাহলেও আপনি এ প্লাস, আশি করে পেলেও আপনি এ প্লাস। তাহলে সমাজে যে প্রচলিত যে গোল্ডেন এ প্লাস পেয়েছেন, গোল্ডেন এ প্লাস তাহলে কত কত নাম্বার থেকে কত নাম্বার পেলে গোল্ডেন এ প্লাস পাওয়া হয়? সেটা কি একশো নাম্বারের উপরে? সকল বিষয়ে একশো নাম্বার পেলে এ প্লাস হচ্ছে, সকল বিষয়ে নব্বই নাম্বার পেলেও এ প্লাস হচ্ছে, আশি পেলেও এ প্লাস হচ্ছে, পঁচাশি পেলেও এ প্লাস হচ্ছে। তাহলে এই যে গোল্ডেন এ প্লাস নামে যে জিনিসটা আমরা সমাজে আমাদের প্রচলিত আছে এবং আমাদের মা চাচিরা আত্মীয় স্বজনরা বলা বলি করে থাকে আমার সন্তান গোল্ডেন পেয়েছে, গোল্ডেন। এই গোল্ডেন বলতে কি? বোর্ডে কি আসলে গোল্ডেন এ প্লাস নামে কোনো রেজাল্ট আছে? গোল্ডেন এ প্লাস নামে কোনো রেজাল্ট কি বোর্ডে আছে কিনা আপনারা একটু যাচাই করে দেখবেন। নাগরিক সংবাদ, নাগরিক পত্রিকার এই রিপোর্টটা আপনারা একটু পড়ে দেখেন, এখানে স্পষ্টভাবে লেখা আছে কি ssc পরীক্ষার অথবা ইন্টারমিডিয়েট পরীক্ষার রেজাল্টকে দুইটা ভাগে ভাগ করা হয়েছে। সেখানে ঐচ্ছিক বিষয় সহ যদি আপনি এ প্লাস পান, অর্থাৎ সমস্ত ঐচ্ছিক বিষয় সহ যদি আপনি আপনি আশি অথবা নব্বই করে পান, একশো করে পান, তাহলেও আপনি এ প্লাস। ঐচ্ছিক বিষয় বাদেও যদি আপনি সমস্ত বিষয়ে আশি করে পান বা আশির উপরে মার্কস পান তাহলেও আপনি এ প্লাস পেয়ে উত্তীর্ণ হয়েছেন। তাহলে গোল্ডেন এ প্লাসটা কি আসলে ধোকা? বোর্ড কি বলে? শিক্ষা বোর্ডে তো এরকম কোনো রেজাল্ট বা রেজাল্টের শিট দেওয়া হয় না যে এতজন ছাত্রছাত্রী গোল্ডেন এ প্লাস পেয়েছে। কোনো স্কুলে কি কোনো স্কুলে অথবা কোনো কলেজে কি গোল্ডেন এ প্লাসের আলাদা কোনো রেজাল্ট দেওয়া হয়? প্রত্যেক রেজাল্ট শিটের পাশে মার্কশিট যখন আপনি উঠাইবেন, প্রত্যেকটা সাবজেক্টের পাশে পাশে যখন আপনার আশি থেকে নব্বই মার্কস থাকে তখন আপনার সমস্ত গ্রেড পয়েন্টগুলো যোগ করে আপনাকে সেখানে দেওয়া হয় রেজাল্ট এ প্লাস। কিন্তু গোল্ডেন এ প্লাস এরকম কোনো শব্দ কোনো মার্কশিটে আছে, কোনো সার্টিফিকেটে আছে? কেউ দেখাতে পারবেন? সুতরাং যারা এ প্লাস পেয়েছেন সবাই এ প্লাস, যারা গোল্ডেন এ প্লাসের নাম করতেছেন আপনারাও এ প্লাস পেয়েছেন। সুতরাং যে এ প্লাস পেয়েছে তার সাথে আপনি টিটকারি মেরে বলতে পারেন না যে আপনি গোল্ডেন এ প্লাস পেয়েছেন। আসলে গোল্ডেন এ প্লাস বলতে কোনো রেজাল্ট মনে হয় না বাংলাদেশে আছে। আপনারা একটু যাচাই করে দেখতে পারেন। আমি যতটুকু জানি, যতটুকু বুঝি যে গোল্ডেন এ প্লাস বলতে কোনো রেজাল্ট বাংলাদেশে নেই, বাংলাদেশে না, কোথাও থাকার কথা না। যেহেতু মার্কস আশি থেকে একশোর ভিতরে থাকলে এ প্লাস হচ্ছে এবং ঐচ্ছিক বিষয় সহ এ প্লাস হচ্ছে, সেখানে গোল্ডেনটা আসে কোথা থেকে?